প্রথমেই আমরা আমাদের অনুষ্ঠান শুরুর আগেই আমরা ফুল দিয়ে বরণ করতে চাই। আমাদের ফুল ফুল দিয়ে বরণ করে নিয়েছেন উত্তর খৈয়াগাঁও সমাজকল্যাণ যুবসংঘের পক্ষ থেকে আমাদের আসিফ, আমার বন্ধু রিপন চৌধুরীকে ফুল দিয়ে বরণ করে নিচ্ছেন আসিফ। সম্মানিত সুধী, আসলে সময় স্বল্পতা এবং অনেক কিছুর কারণে এই সাগরে দিই।
সম্মানিত সভাপতি জনাব আসলাম ভাই, আলমাস হোসেন ভাই উপস্থিত আছেন। আসলে তো নাম বললে হ্যাঁ সবার নাম বলতে হবে। কে এই বাংলায় না আসলে আমরা স্বাধীন বাংলাদেশ পেতাম না। সেই বীর যোদ্ধা এবং যার ডাকে সাড়া দিয়েছে।
খলিলুর রহমানকে ক্রেস্ট দিচ্ছেন আমাদের চেয়ারম্যান মহোদয় আজিজুল ইসলাম।